দাদা এখানে কি মানে ঠিকঠাক আন্দাজ করলাম নাকি?
অ্যাকচুয়ালি দেখুন, এখানে আপনি যতজনকে দেখছেন সে সবার মাথার মধ্যে কিন্তু হেয়ার উইক লাগানো আছে।
কি বলছেন?
সবার মাথার, এখানে যতজন আছে সবার মাথার মধ্যে হেয়ার উইক লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে দেখাচ্ছি, এই যে এনার মাথার মধ্যে হেয়ার উইক লাগানো আছে, এনার মাথার মধ্যে হেয়ার উইক লাগানো আছে, এমনকি আমার মাথার মধ্যে হেয়ার উইক লাগানো আছে, এই যে এনার মাথার মধ্যে হেয়ার উইক লাগানো আছে, এনার মাথার মধ্যে হেয়ার উইক লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো টানলে ফানলে খুলে যাবে নাকি?
দেখুন, অ্যাকচুয়ালি মেন কথা হচ্ছে কি, এগুলি টানলেন, এগুলো তিন রকম ভাবে লাগানো যায়।
হুম
যেটা ক্লিপ সিস্টেম করা যায় সেটা আপনি ঢেলে খুলতে পারেন, একটা পেস্টিং করা যায় সেটা আপনি টানলেও খুলতে পারবেন না।
হুম
ওটা হচ্ছে ভীষণ হার্ডি থাকে, সেই ক্ষেত্রে আমাদের কাছে আপনার মাসে করে একবার করে আমাদের কাছে আসতে হবে।
হুম,
আর যদি ক্লিপিং হয় সেই ক্ষেত্রে আপনার আমাদের কাছে আসতে হবে না, একবার লাগাবেন মিনিমাম তিন বছরের মতন চলে যাবে। এ হলো BMW উইকের সেরা সেরা, ঠিক আছে।
আচ্ছা, BMW original তাই তো?
এ হলো BMW, যেটা আমরা বলেছিলাম 100% অরিজিনাল BMW দেবো মাত্র ৫০০০ টাকায়।
হুম, আচ্ছা
এই যে দেখুন, আমরা তো বলেছিলাম যে অস্ট্রেলিয়ান মাল দেবো, বুঝতেই পারছেন আপনারা।
আচ্ছা, হুম।
এ হলো অস্ট্রেলিয়ান মাল, এটাও দেবো জাস্ট মাত্র 5।